হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। সবাইকে শুভ মকর সংক্রান্তি। আজকে আমি বানাবো বউ সুন্দরী পিঠে। এই পিঠেটা বানাতে লাগবে দু কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, এক কাপ চিনি, এক কাপ ময়দা, তিন কাপ দুধ। এই আমি দিয়ে দিলাম দু কাপ চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি, এক কাপ ময়দা দেব, এরপর দিয়ে দেবো এক কাপ চিনি। আর এর মধ্যে আমি অল্প হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি নিয়েছি তিন কাপ দুধ, সেটা অল্প অল্প করে অ্যাড করে আমি ব্যাটারটাকে বানাবো। একবারে দুধটা অ্যাড করলে হবে না, আস্তে আস্তে দুধটাকে অ্যাড করতে হবে। আর এরকম করে হালকা হালকা করে মিক্স মিক্স করতে হবে। অল্প অল্প করে দুধটাকে অ্যাড করব আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এই যে আমার ব্যাটারটা অলমোস্ট রেডি হয়েই এসছে। এরকম করে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। এই যে দুধ আমি অল্প অল্প করে কিন্তু অ্যাড করেছি, করে পুরো ব্যাটারটা এখন হয়ে গেছে রেডি। একটু লামস থাকলে চলবে না, পুরো এরকম একদম স্মুথ একটা হবে ব্যাটার। এবার আমি অল্প একটু ব্যাটার তুলে নেব অন্য একটা বাটিতে। অল্প ব্যাটার তুলে নিয়ে ওর মধ্যে আমি মিশাবো অরেঞ্জ কমলা কালারের ফুড কালার, মিলিয়ে ওটাকেও ভালো করে মিক্স করে নেব। এবার এই দুটো ব্যাটারই রেখে দেবো আমরা এক ঘন্টার জন্য। এক ঘন্টা এই দুটো ব্যাটারকে রেখে দিতে হবে। এবার আমি একটা কড়াই নিয়ে নেব, আর এখন আমি বানাবো ক্ষীর, যার জন্য আমার লাগবে এক লিটার দুধ। এক লিটার দুধ নেব, নিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ওটা ফুটে উঠলে তার ভিতরে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, যেগুলো আমি তোমাদেরকে আগে বলে দেবো। দুধটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ চালের গুঁড়ো, তারপর দেব ওর মধ্যে এক কাপ চিনি। ভালো করে ওটাকে মিক্স করতে হবে। চালের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু অল্প অল্প লামস হবে, ওই জন্য কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মিল্ক পাউডার, ওটা দিয়েও কিন্তু কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো খোয়া ক্ষীর এক কাপ, দিয়ে এটাকে ভালো করে নাড়াতে হবে যাতে কোনো লামস না হয়। নাড়াতে নাড়াতে হুম এটা আস্তে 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 ঘন হয়ে যাবে। এই যে এখন দেখতেই পাচ্ছ মোটামুটি একটু ঘন হয়ে এসছে। এটা আস্তে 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 ঘন হয়ে যাবে। এই যে এখন আরও গাঢ় হয়ে গেছে।
এখন কিন্তু আমার ক্ষীর পুরোপুরি রেডি। এই যখন কড়াই দিয়ে এরকম ছেড়ে ছেড়ে যাবে তখনই বুঝতে পারবে যে ক্ষীর রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে আর গ্যাসে রাখবো না, এবার আমি এটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আর এটা শক্ত হয়ে যাবে, এটা আর এতটা এরকম পাতলা থাকবে না। তো ওই জন্য এবার এটার গ্যাস আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো ঠান্ডা হতে। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, ফ্রাইং প্যান, যাতে অল্প একটু তেল অ্যাড করে আমি হালকা করে ওটাকে ব্রাশ করে নেবো পুরো প্যানটাতে, যাতে আমাদের বউ সুন্দরী পিঠেটা বানানোর সময় কোথাও আটকে না যায়। এবার আমি যে অরেঞ্জ ফুড কালার দিয়ে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা আমি এরম টাইপের, আমার কাছে একটা নজলওয়ালা বোতল ছিল বলে আমি সেইটাতে ইউজ করেছি। যদি আপনাদের কাছে না থাকে আপনারা কোনো প্যাকেটেও ভরে অল্প অল্প মানে একটা ছোট্ট ফুটো করে নিয়ে এরকম করে ডিজাইনটা করতে পারেন, বা কোনো বোতলের মুখও ফুটো করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই সাদা ব্যাটারটা, এক হাতা হাফ আর একটুখানি দেড় হাতা, পুরোটা লাগবে না। এবার আস্তে আস্তে ওটাকে গোল করে সুন্দর করে স্প্রেড করে নিতে হবে। নিয়ে আস্তে আস্তে এটাকে ভালো করে গোল একটা শেপ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে একটু রাখতে হবে যাতে এটাকে একটু হয়ে যায়, মানে জিনিসটা একটুখানি প্রপার। হ্যাঁ, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমার তৈরি করে রাখা ক্ষীরটা। দেখতেই পাচ্ছ এখন কিন্তু আর এই ক্ষীরটা ওরম পাতলা নেই, এটা কিন্তু শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে যেই, ওটা কিন্তু শক্ত আকার নিয়ে নিয়েছে। এইবার আমি এটাকে আস্তে আস্তে করে ফোল্ড করব। হ্যাঁ, ফোল্ড হয়ে গেলে ফোল্ডটা করলাম আস্তে আস্তে, এটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। এরকম করে হালকা হাতে পিঠেগুলোকে আস্তে আস্তে ফোল্ড করে নেবে, নিলেই এই যে আমাদের বউ সুন্দরী পিঠে কিন্তু রেডি। এই যে দেখতেই পাচ্ছ কেমন বেশ সুন্দর একটা অরেঞ্জ আর হোয়াইট একটা খুব সুন্দর ডিজাইন করে হয়েছে পিঠেগুলো। আমি আবার এরকম আর একটা পিঠে বানিয়ে নিচ্ছি। এরকম করেই আস্তে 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 সবকটা পিঠেই বানিয়ে নিতে হবে।
রেডি আমাদের বউ সুন্দরী পিঠে। তোমরাও এরমভাবে বাড়িতে বানিয়ে নেবে, দেখবে যেরকম সুন্দর দেখতে সেই রকমই কিন্তু সুন্দর খেতে। আর তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সঙ্গে। আর এই যে আমি দেখো তোমাদেরকে পিঠেটা ভেঙে দেখাচ্ছি, এইরকমই নরম তুলতুলে হবে পিঠেটা, যেরকম সুন্দর দেখতে সেই রকমই কিন্তু সুন্দর খেতে। আর সবাইকে আবার শুভ মকর সংক্রান্তি।